আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আর গণতন্ত্রের স্রোতকে বাঁচানোর জন্য বিজেপি আজ যে লড়াই করছেন মানুষের স্রোতের বিরুদ্ধে, তাদের আমি অ্যালার্ট করতে এসেছি। আজকে আমার বারুইপুরে প্রোগ্রাম ছিল না, আজকে অভিষেকের র্যালি আছে রাত্রি 8টায়, যতদূর আমি জানি বারুইপুর রাসমাঠে। আমি বরাবরই বারুইপুরে রাসমাঠে একটা মিটিং করে দিই, কিন্তু যেহেতু অভিষেক র্যালি করছে তাই আমি ওকে রাসমাঠটা ছেড়ে দিয়েছি। আর যেহেতু এখানে আমাদের মহান বাবুরা তার মিটিং করে কিছু মিথ্যে কথা বলে গেছে, সেই মিথ্যে কথাগুলোর উত্তর দেওয়ার জন্য আমি এসেছি। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করবে। প্রথমে তো বলে মিটিং করার অধিকার সব পার্টিরই আছে। আমরা মিটিং করার পারমিশন আগে থেকেই চেয়ে রেখে দিয়েছিলাম, প্যান্ডেল ছিল না। এত বড় শহর, রাত 10টা পর্যন্ত যে প্যান্ডেল বিজেপির প্যান্ডেল করার কোটি কোটি টাকা খায়, সে প্যান্ডেল খুলছিল না, বলছিল হাম নেই খুলেগা। তো এখানকার লোকেরা বলেছে कि बीजेपी का पताका तुमको खुलना पड़ेगा कि ये जायगा हमारा करना है, हम पैंडल बनाएंगे, তোমার টাকা লাগে আমি তোমায় দিয়ে দেবো, তুমি খুলে দাও আমি করে দিচ্ছি। আর তার আগে বিজেপির যত পতাকা আছে খোলো এখান থেকে। ওরা যখন করেছে আমরা তো তখন বাধা দিইনি, তাহলে আমি যখন করবো তখন আমার কেন অধিকার থাকবে না মিটিং করবার? এখানে ওর কাকদ্বীপ মিলিয়ে আজকে কাকদ্বীপে মিটিং করেছে, স্টেডিয়ামে নেমেছেন বাবু, নেমে ভাষণ দিয়েছে। এখানে ভাষণে কি কি বলেছে আমি ঠিক জানি না, লেখা আছে কি বলেছে এখানে।
উইন্ড মাইক আছে তো? উইন্ড মাইকে আছে তো?
শুনুন, এখানেও যা বলে গেছে হিন্দু মুসলমান করে গেছে, আমি এটা করি না। হিন্দুরাও আমার ভাই, মুসলিমরাও আমার বোন, হিন্দুরাও আমার তপশিলীরাও আমার ভাই বোন, আমার হিন্দুরাও ভাই বোন, মুসলিমরাও ভাই বোন, সংখ্যালঘুরাও ভাই বোন, আদিবাসীরাও ভাই বোন, বৌদ্ধরাও ভাই বোন, খ্রিস্টানরাও ভাই বোন। আমি মনে করি মানুষে মানুষে কোনো পার্থক্য নেই। আপনি ওবিসি ক্যান্সেল করিয়েছেন, আপনার পরিচিত ওই রায় আমি মানব না। এবং মনে রাখবেন, ওখানে হিন্দুও আছে, মুসলমানও আছে, শিখও আছে, খ্রিস্টানও আছে। ওদের যেমন চলছে চলবে। আপনি থাকবেন না মোদীবাবু। আর আপনার আয়ু হচ্ছে 4 তারিখ পর্যন্ত। আজ কত তারিখ হলো? আজ কত তারিখ হয়েছে?
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।
বল বেটা, আপনি কি ধ্যান করুন? ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে, যেদিন লাস্ট ইলেকশন তার 48 ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি, এয়ার কন্ডিশন হোটেল বানিয়ে দেয়। আমি তো দুঃখের সাথে বলি, মাঝে আমি একবার ভাবলাম কন্যাকুমারিকাটা ঘুরে আসবো, ভেবেছিলাম বলবো না, কিন্তু পরে শুনলাম RSS ওনাকে দখল করে নিয়েছে। আমার তো দুঃখ হয়, কেন সবাই চুপচাপ থাকে, অন্য সাধুরা কেন চুপ থাকে, কেন প্রতিবাদ করে না? আমার দুঃখ হয়, ওটা ঋষি অরবিন্দ তৈরি করেছিলেন এবং ওটা সমুদ্রের উপরে তৈরি একটা ভালো জায়গা, মানুষ বেড়াতে যান। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন। সেই জায়গাটায় গিয়ে উনি ধ্যান করবেন। উনি একটি দেবতার থেকেও বড় দেবতা। তাই যদি হয় ওনার ধ্যান করার কি প্রয়োজন? লোকে ওনার ধ্যান করবে, ওনার তো ধ্যান করার প্রয়োজন নেই। বলছে জগন্নাথ দেব নাকি ওনাকে গুরু মানতেন। শুনেছেন এসব কথা? জগন্নাথ দেব তো ওনার দেবও ওনাকে গুরু মানতেন। আর উনি নিজে বলছেন আমি বায়োলজিক্যাল বর্ন নই, মানে ওর বাবা মা নেই, ওনার বাবা মা নেই, ওনাকে ঈশ্বর পাঠিয়েছে। উনি নাকি ঈশ্বরের দূত। ঈশ্বরের দূত দাঙ্গা করে, ঈশ্বরের দূত লোক খুন করে, ঈশ্বরের দূত লোক মারে, ঈশ্বরের দূত চাকরি খেয়ে নেয়, ঈশ্বরের দূত OBC list cancel করার চেষ্টা করে, ঈশ্বরের দূত ইউনিফর্ম সিভিল কোড করে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবকে সমস্ত রিজার্ভেশন কেটে দেওয়ার চেষ্টা করছে।
রিজার্ভেশন চেষ্টা করছে কেন্দ্রবার, আদিবাসীদের চেষ্টা করছে, ইকোনমিক ব্যাকওয়ার্ড জেনারেল ক্লাস তাদেরও তৈরির চেষ্টা করছে। আমরা করতে দেব না। মনে রাখবেন, উনি যদি বাঘাতে বাঘা হন, উনি যদি পুরো হন, আমি কিন্তু বাঘাতে তুলব। দেখলাম তো ইলেকশন চলাকালীন বললো বোম ফাটাবো। কি বোম? না তো 26,000 টিচার কত কষ্ট করে ছেলে মেয়েরা চাকরিগুলো পেয়েছে, তাদের চাকরি চলে যাবে এবং 4 সপ্তাহের মধ্যে যতদিন কাজ করেছে সব টাকা ফেরত দিতে হবে। আমি বললাম আমি এই রায় মানি না, এবং আমরা সুপ্রিম কোর্টকে স্যালুট জানাই। আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম, গভর্নমেন্টের পক্ষ থেকে ছাত্রছাত্রীরাও গিয়েছিল, অন্যান্যরাও গিয়েছিল, এবং সেই কেসে স্টে করে দিয়েছে এখানকার বিজেপি, তাও আমাদের মুখ বন্ধ করে দিয়েছে। কদিন ধরে আপনারা দেখেছেন এই বিজেপি সংবাদ মাধ্যমগুলোকে, এবিপি আনন্দ থেকে শুরু করে সব কাগজ একমাত্র আজকাল করেনি। আমি স্যালুট জানাই পয়সার জন্য। বর্তমান প্রথম দুদিন দিয়েছিল, তারপরে তারাও করেনি। আমি স্যালুট জানাই তাদের। মিথ্যে মিথ্যে লিখে এত বড় বড় বিজ্ঞাপন দেখে মনে হচ্ছে খবর করেছে। বারবার বলেছি ইলেকশন কমিশন আমার কথা শোনেনি, যেগুলো অন্যায়, এটা এমসিসি কোড ভায়োলেশন, এটা করা যায় না। প্রচারকের নাম নেই, প্রকাশকের নাম নেই। আমি চুরি করেছি তার এভিডেন্সটা কোথায়? তোমায় প্রমাণ করতে হবে আমি চোর, কোনো এভিডেন্স নেই। শুনছিল না, চলে গেলাম হাইকোর্টে, হাইকোর্ট দিল ভালো করে জুতো। এবার গেলাম সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে গেছিল ক্যান্সেল করাতে, সুপ্রিম কোর্ট বলেছে কথা বলবে না বেশি, বেশি কথা বললে তোমাদের ফাইন করে দেবো অথবা আমরা অন্য ব্যবস্থা নেবো। রীতিমতো সুপ্রিম কোর্ট ধমকেছে ওই রকম ধরনের বিজ্ঞাপন করার জন্য। কিন্তু বলুন, আমি তো ইলেকশনে সাফার করেছি, এই মিথ্যেটাকে কেউ না কেউ হয়তো বিশ্বাস করেছে। কেন বিশ্বাস করবে? এখনো যদি আপনারা এতদিন ছোটবেলা থেকে আমাদেরকে আজ যদি না চিনতে পারেন, তাহলে কি করে চেনাবো বলুন তো? ভবকে কালকে জিজ্ঞেস করছিলাম, ভবকে চিনতে কোথায়? বললো ফুলতলার ওখানে। আমি বললাম শোন, তোদের ওখানে ওয়ার্ড 2 ওয়ার্ড আমি চিনি, কারণ আমি প্রথম যাদবপুরের এমপি ছিলাম। আমি বারুইপুরে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ক্যাম্পেইন করতাম। আর রস্তানি দমদমার কথা কারো মনে নেই। সমস্ত বন্দুক নিয়ে, স্টেন গান নিয়ে ঘিরে করেছিল, প্রিয়দাও ছিল, প্রিয়দা চলে গেল, সত্যবাবু চলে গেল, আমি একা দাঁড়িয়েছিলাম। আর আমার সাথে বারুইপুরে অনেক ভক্ত দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম, আয় কত ক্ষমতা তোমার। যদি গর্ব হয় তাহলে বলুন, আমাদের প্রার্থী সাউনি, ওর ভোটার ইভিএম এ নাম আছে 3 নম্বরে। 1, 2, 3 সাউনিকে ভোট দিন। 1, 2, 3 বিজেপিকে বিদায় দিন। 1, 2, 3 সিপিএমকে হারিয়ে দিন। 1, 2, 3 সিপিএমকে হারিয়ে দিন। 1, 2, 3 বিজেপিকে হারিয়ে দিন। 1, 2, 3 জোড়া ফুলকে ভোট দিন। আমরা মানুষের সাথে ছিলাম, আছি এবং থাকবো, এবং যতদিন আপনারা চাইবেন আমরা থাকবো। যেদিন চাইবেন না, বলে দেবেন চাই না, আমি রাগ করবো না, দুঃখ করবো না। আপনারা যেটা বলবেন সেটাই মাথায় নেবো আমি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।